আপনাকে অনেক মনে পড়ছিল।
কেন মনে পড়ছিল বলো তো হঠাৎ করে?
আপনাকে আমি ছোট,
আপনি অনেক ক্লাস করাতেন, মজার মজার
হ্যাঁ,
তাই নাকি?
ছড়া শিখাতেন।
তারপর আবার তারপর আবার জাদু করাতেন, জাদু দেখাতেন।
সেজন্য আমার কথা খুব মনে পড়েছে তোমাদের।
হ্যাঁ, আপনি অনেক মজার মানুষ।
আর মনে ওরে সর্বনাশ, আর এই জন্য আমার সাথে দেখা করতে চলে এসেছো।
হ্যাঁ, আপনার কথা অনেক মিস।
দেখি সবাই আসো, দেখি তোমরা সবাই আমার স্টুডেন্ট ছিলে, তোমার মুখ দেখা যাচ্ছে না। হ্যাঁ বলো, হঠাৎ করে খুব মনে পড়লো আমার কথা?
হ্যাঁ
আল্লাহ, আমারও তোমাদের কথা অনেক মনে পড়ে, ভীষণ মিস করি। তো মাঝে মাঝে সেরকম দেখা করবা। তো বেশি মনে পড়েছে দেখে আজকে দল ধরে চলে এসেছে দেখা করতে, তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আমার
কার বেশি মনে পড়েছে বলো? আর সবার, তোমাদের চারজনের আমার কথা মনে হয়েছে? বা
আপনি আমাদের মজার মজার ছড়া শিখান।
হ্যাঁ, তারপর গান
আল্লাহ, তাই নাকি?
হ্যাঁ,
খেলাও করান।
তাই নাকি বাবা? আমিও তোমাদের
আপনার থেকে তো সব শিখতে পেরেছি।
সর্বনাশ, হ্যাঁ আমিও তোমাদেরকে অনেক মিস করি, ভীষণ মিস করি। এই যে তোমরা এসেছো, তোমাদের সাথে দেখা হলো, সবাইকে ভালোবাসা, ঠিক আছে? বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে।
আসসালামু আলাইকুম।